আমাদের সমাজে আমরা দেখি যে শবে কদর, শবে বরাত, এরকম যে কোনো বিষয় সব মসজিদে করি আমরা, সব মসজিদে করি। অথচ রসুল বলেছেন ইন্না আফজাল সালাতিল মারই ফি বাইতিহি ইল্লাল মাকতুবা, কোনো ব্যক্তির শ্রেষ্ঠ নামাজ, কোনো ব্যক্তির সবচেয়ে উত্তম নামাজ হচ্ছে সেই নামাজটা যেটা বাসায় পড়া হয়, তবে কেবলমাত্র ফরজ ব্যতীত। অর্থাৎ কেবলমাত্র ফরজ নামাজের জন্য মসজিদে যাবো আমরা। এই যেমন আসর, ঈশা, জোহর যাবেন, যাই শুধু ফরজ পড়বেন, বাসায় এসে বাকি সুন্নতগুলো পড়বেন, এটাই হচ্ছে উত্তম। কারণ রসুল বলেছেন সহিহ বুখারীতে, ইজআলু ফি সালাতিকুম মিন বুয়ুতিকুম ওয়ালা তাত্তাখিযুহা কুবুরা। রসুল বলেছেন ইজআলু মিন সালাতিকুম ফি বুয়ুতিকুম, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজের প্রত্যেক নামাজের কিছু একটা অংশ বাসার জন্য রাখো, বাসাগুলোকে কবরস্থান বানায়ো না। কত গুরুত্বপূর্ণ কথা, কারণ কবরস্থানে নামাজ হয় না। তা আমাদের বাসা কি কবরস্থান? কোন নামাজই পড়বো না এখানে? আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ, আমাদের তাহাজ্জুদ, আমাদের ইশরাক, আমাদের চাশত, আমাদের আউয়াবিন, সব নামাজ বাসায়, কোরআন তেলাওয়াত বাসায়, দোয়া দুরুদ বাসায়, চোখের পানি বাসায়, সিজদা আয় বাসায়, এটাই তো হওয়া উচিত। আর মসজিদ কেবলমাত্র ফরজ নামাজ হবে। কাজেই যেটা বলা হলো এখানে, আমাদের উচিত হবে যদি পারা যায় শবে কদরের সকল নামাজ নফল বাসায় পড়া উত্তম। কারণ বাসার মধ্যে আল্লাহর রহমত বেশি প্রয়োজন, কারণ এখানে আপনার বাচ্চা কাচ্চা আছে, আপনার আব্বা মা আছেন, আপনি আছেন।